দুই হাজার আঠারো সালেও আমরা দেখেছি এই ওবায়দুল কাদের আলোচনা আলোচনা নাটক খেলেছিল। তারা আন্দোলনকে এই আলোচনার টেবিলে নেওয়ার মাধ্যমে নৎসাত করতে চায়। ছাত্র সমাজ তাদের সকল পরিকল্পনা, তাদের সকল ফাঁদ সম্বন্ধে ওয়াকিবহাল, কোনো ফাঁদ আর ছাত্র সমাজ পা বাড়াবে না। তাদের যে এক দফা আন্দোলন, এই এক দফা আন্দোলনে সফল হওয়া ব্যতীত আমরা কোনো আলোচনার টেবিলে যাচ্ছি না, এটা আমাদের স্পষ্ট কথা। আমরা চাই আমাদের শহীদদের রক্তের বিনিময়ে এই স্বৈরাচারের পতন। আমরা চাই আমাদের যে এক দফা আন্দোলন, এই কোটার স্থায়ী সমাধান, তা ব্যতীত কোনো কিছুই আমরা মেনে নেব না। সে যে প্রতিদিন সংবাদ সম্মেলনে এসে যে পনেরোই আগস্ট আর বাহাত্তরের মায়া কান্না করেন, সেই মায়া কান্না দিয়ে আর এই ছাত্রদের, এই বিদ্রোহী ছাত্রদের, এই প্রতিবাদী ছাত্রদের, এই প্রতিবাদী তরুণদের আর ভুলিয়ে রাখা যাবে না। এই আন্দোলন চলে গেছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এখন পর্যন্ত প্রায় দশ থেকে পনেরো জনের এখন পর্যন্ত আমরা যে সংবাদ পেয়েছি তাদেরকে শহীদ করা হয়েছে। বুলেটের আঘাতে তাদের বুক ক্ষতবিক্ষত হয়ে গেছে। এই মুহূর্তে এই রক্তের উপর দিয়ে আসলে আমরা ছাত্র সমাজ কোনো ধরনের আলোচনা আমরা মেনে নেব না। যা হবার, যা সমাধান হওয়ার রাজপথই হবে। এই মাফিয়া পুলিশ বাহিনী আর এই সন্ত্রাসী ছাত্রলীগের কয়টা হাড্ডি আছে তা বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যেকটা ধরে ধরে গুনে গুনে হিসাব নেবে। প্রত্যেকটা শহীদের লাশের হিসাব নেওয়া হবে। কোনো অন্যায়ের কাছে বাংলার ছাত্র সমাজ কখনো মাথা নত করে নাই। বাহান্নতে মাথা নত করে নাই, উনসত্তরে মাথা নত করে নাই, চব্বিশে মাথা নত করে নাই। বর্তমান সময়ে যে দুর্বার আন্দোলন সারা বাংলাদেশের ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে গড়ে তুলেছে, এই আন্দোলনকে কোনো ভুজুং ভাজুং, কোনো নাটক মঞ্চ তৈরি করে, কোনো মায়া কান্না করে, কোনো গোল টেবিল মিটিং দিয়ে এই আন্দোলনকে অবসান করতে পারবে না। কারণ এই আন্দোলন একমাত্র এক দফা আন্দোলন, এই স্বৈরাচারের পতনের মাধ্যমেই এই আন্দোলনের সমাপ্ত ঘটবে। আমরা এই স্বৈরাচারের পতন ব্যতীত আমরা ঘরে ফিরে যাচ্ছি না, আমরা রাজপথ ছেড়ে দিচ্ছি না। আমরা স্পষ্ট হয়ে বলতে চাই, কোনো নাটক আর চলবে না। এখন সারা বাংলাদেশে যেসব আমাদের বন্ধুদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং যাদের রক্ত ঝরানো হয়েছে প্রত্যেকটা রক্তের পাই টু পাই হিসাব নেওয়া হবে। তারপরে যদি আমরা কোনো আলোচনার টেবিলে যাই, তা ব্যতীত কোনো কিছু মেনে নেওয়া হবে না। লড়াই করার জন্য রাজপথে এসেছি, রক্ত যা দিয়েছি প্রয়োজনে আরও দেবো, কিন্তু এই শাসনের কাছে, শোষণের কাছে মাথা নত আমরা করছি না। আজকে আমাদের নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের দুইজন ভাই শহীদ হয়েছে, ব্র্যাকের একজন শহীদ হয়েছে, নর্থ সাউথের একজন শহীদ হয়েছে, তারপর ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির দুইজন শহীদ হয়েছে। এই শহীদের রক্তের উপর দিয়ে তো আমরা আলোচনার টেবিলে বসতে পারি না।
আমরা আমাদের সুষ্ঠু দাবি, যেই এক দফা দাবিতে আন্দোলন করছি, সেই আন্দোলনের কমিশন গঠন এবং এই অন্যায় অত্যাচার নির্যাতনের মাধ্যমে, বুলেটের মাধ্যমে আমাদের ছাত্র ভাইদেরকে যে শহীদ করা হয়েছে, এর বদলা না নিয়ে আমরা রাজপথ ছেড়ে যাচ্ছি না। এই স্বৈরাচারের পতন ব্যতীত আমরা ঘরে ফিরবো না। আমরা আন্দোলনে আছি, আমরা থাকবো। কোনো কোশ্চেন?